Hey guys, welcome to my channel. আমি মরাজারা। এখন আমরা কথা বলবো যে মেগাস্টার Shakib Khan এর প্রিন্স থেকে দু দুটো ধামাকেদার তবাহি আপডেট আছে যাকে বলা চলে। এবং এই আপডেটগুলো আমি জানি না, হয়তো কোথাও থেকে আপডেটগুলো পেয়েছো কি পাওনি, তবে আমি খান এসকের পেজের পক্ষ থেকেই কিন্তু পেলাম। পেয়ে জাস্ট ছিটকে গেছি, পাগলে গেছি। কি আপডেট ভাই! Bahubali যেখানে শ্যুট হয়েছে সেইখানে নাকি মেগাস্টার Shakib Khan এর পরবর্তী সিনেমা প্রিন্স শ্যুট হতে চলেছে। ইয়েস, আমাদের বাংলার বাংলার তথা না, আমাদের ইন্ডিয়ার one of the biggest film city Ramoji film সিটিতে মেগাস্টার Shakib Khan আসতে চলেছেন, শুটিং করতে চলেছেন। বলছি সমস্ত বিষয়। এটা অ্যাকচুয়ালিতে বম্ব আপডেট। এই আপডেটে আসছি, তার আগে ছ ঘন্টা আগে এই আপডেটটা দেওয়া হয়েছে। সেইটা আমার এটাও এক্সাইটিং আপডেট, কারণ এখানেই কিন্তু আসল জিনিসটা শ্যুট হয়েছে, আসল জিনিসটা রয়েছে। দেখো, পয়সা বিনিয়োগ হয়তো রামোজি ফিল্ম সিটিতে হবে, কিন্তু এখানে একটা মানে গুরুত্বপূর্ণ কথা আমার বড় করে বলার আছে, সেটা হচ্ছে যে প্রিন্স সিনেমার রাইটিং টিমে যুক্ত হয়েছেন আয়নাবাজির চিত্রনাট্যকার, দেবী পরিচালক মানে দেবীর পরিচালক খ্যাত অনম বিশ্বাস। এই আয়নাবাজি সিনেমাটা প্রচণ্ড ভালো একটা সিনেমা, যারা দেখোনি অবশ্যই দেখো, হইচইতে অ্যাভেলেবেল আছে, হইচইতে তো বোধহয় অ্যাভেলেবেল আছে, হ্যাঁ। তো আমি দেখেছিলাম, ব্যাপক সিনেমা, চঞ্চল চৌধুরী আছে, অসাধারণ সিনেমা। তো এই আয়নাবাজি একটা ক্রিটিক্যালি অ্যাক্লেমড এবং বক্স অফিসেও বোধহয় সাকসেসফুল। তো এই দুরকমভাবে দিক দিয়ে সফল আর কি। তার চিত্রনাট্যকার এই যে প্রিন্স সিনেমায় রাইটিং টিমে যুক্ত হয়েছেন আয়নাবাজির ব্র্যাকেটে চিত্রনাট্যকার এবং দেবী সিনেমার পরিচালক খ্যাত অনম বিশ্বাস। এটা একটা বিরাট বড় আপডেট অ্যাকচুয়ালিতে, কারণ আয়নাবাজি সিনেমাটা বারবারই বলছি যে এত এত মানে ক্রিটিক্যালি অ্যাক্লেমড একটা সিনেমা, সেক্ষেত্রে কী হয় মানে স্টোরি, চিত্রনাট্য এগুলো যে খুব স্ট্রং হতে চলেছে, শুধুমাত্র নায়কোচিত ব্যাপার সেটা না, একটা ভালো মশালা ফিল্ম, একটা ভালো মাস ফিল্ম অ্যাকচুয়ালিতে, ঠিক আছে, সেই সমস্ত জিনিস, মানে এমন নয় যে শুধুমাত্র Shakib Khan মেগাস্টার এই ব্যাপারটাই শুধু থাকবে না, তার ভিতরে খুব ভালো একটা চিত্রনাট্য থাকবে, খুব ভালো একটা গল্প থাকবে। এই জিনিসটা কিন্তু এনশিওর করে দিল এই জায়গাতে প্রিন্স টিম। তো প্রিন্স টিম ব্যাপকভাবে খেলছে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। এবার যে আপডেটটায় আসবো সেটা one of the biggest update, সেটা হচ্ছে পাঁচ ঘন্টা আগে এই আপডেটটা প্রোভাইড হয়েছে। লেখা হয়েছে প্রিন্সের শুটিং নভেম্বরে না ডিসেম্বরে রামোজি ফিল্ম সিটিতে শুরু হবে। ভাবতে পারো, রামোজি ফিল্ম সিটিতে আমাদের এখানে অন্যতম সব বড় বড় ছবিগুলো শ্যুট হয় তো বটেই, আমাদের বাংলা ছবি তো আগে শ্যুট হতো, আমাদের এখানে আর রামোজি ফিল্ম সিটিতে শ্যুট করার মতন বাজেটই বোধহয় আর নেই, যে কারণে আর আমাদের এখান থেকে কোনো সিনেমা আর রামোজি ফিল্ম সিটিতে যায় না। আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা তো খুব ভালো, যে কারণে আর কি হয় না, <laughs> মানে সত্যি শোচনীয়। তো এই জন্য আমাদের এখান থেকে কেউ রামোজি ফিল্ম সিটিতে যায় না। তো যাই হোক, আগে যেত দিওয়ানা, তারপরে আওয়ারা, এই সমস্ত জায়গা, এইসব সিনেমা সব রামোজিতে শ্যুট হয়েছিল, এবং সম্ভবত চ্যালেঞ্জ টু, আমি যদি খুব ভুল না করি তো।
রামোজি ফিল্ম সিটি অবস্থান করছে হচ্ছে হায়দ্রাবাদে এবং এই ফিল্ম সিটিটা সাউথের অন্যতম বড় ফিল্ম সিটি, যেখানে বাহুবলী, আর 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 থেকে শুরু করে অন্যতম বড় বড় সব প্যান ইন্ডিয়া ছবির শুটিং হয়। এটা একটা বড় ফিল্ম সিটি, একটা বিরাট ফিল্ম সিটি, যেটা মানে ঘুরে দেখতে লাগে মিনিমাম দুদিন, একদিন নয় দুদিন রীতিমতো, এত বড় একটা ফিল্ম সিটি। এবং আমাদের এখানে আমি এক্স্যাক্ট জানি না যে সব থেকে বড় কিনা, তবে ওয়ান অফ the biggest এইটা আমাদের বলতে হয়। তো তুমি বুঝতেই পারছো যেখানে এত বড় বড় ছবি শ্যুট হয়েছে, রামোজি ফিল্ম সিটি একটা হিউজ নাম। তো রামোজি নয়, রামোজি ফিল্ম সিটি, এটা একটা বিরাট বিরাট ফিল্ম সিটি, এখানে অনেক বড় বড় ছবি শ্যুট হয়েছে। তার আগে মানে বাহুবলীর আগেও অনেক বড় বড় ছবি শ্যুট হয়েছে, সেখানে শাহরুখের ছবি শ্যুট হয়েছে, সেখানে মানে সালমানের ছবি শ্যুট হয়েছে। তো সবার বড় বড় সব ছবি শ্যুট হয় ওখানে, অক্ষয় কুমার শ্যুট করে গেছে। তো ওই ওইটা একটা হিউজ জায়গা। এবং সাউথের যত বড় ছবি দেখো তোমরা, বড় ছবি, মাঝারি ছবি, ছোটো ছবি, যা ছবি দেখো সাউথের মেজরিটি কিন্তু রামোজি ফিল্ম সিটিতে শ্যুট হয়। তো একটা মানে ধুমা সিটি, একটা ধুমা ফিল্ম সিটি। তো ওখানে শ্যুট করলে অ্যাকচুয়ালিতে মানে আমি এটাই চাইছিলাম যে ইন্ডিয়াতে এসে প্রিন্স টিম শ্যুট করুক, সেটা আমার খুব ভালো লাগছে যে তারা চেন্নাইয়ের মতন জায়গাটাকে, মানে এই হায়দ্রাবাদ, চেন্নাই এই জায়গাটাকে বেছে নিয়েছে। আমাদের ভারতবর্ষে সবথেকে উন্নত মানের যে জায়গাগুলো রয়েছে সিনেমার ক্ষেত্রে, সেটা মুম্বাইও কিন্তু নয় এখন অবধি। এখন সবথেকে উন্নত মানের জায়গা রয়েছে যেটা, সেটা কিন্তু চেন্নাই, বা বলা চলে আর কি সাউথ ইন্ডাস্ট্রি, যেটাকে আমরা বলি মালায়ালাম, কন্নড়, তারপরে তামিল, তেলেগু, এই জায়গাটা হচ্ছে সবথেকে উন্নত জায়গা। মানে ওরাই মোটোবক এই ক্যামেরাটা ইউজ করছে, যেটাকে ওই এইভাবে একবার এখানে একবার ওখানে একবার এরকম চলে যায়, এ ধরনের জিনিসপত্র ওরাই শুরু করেছে। তো এগুলো ওরা পারে, এটা হচ্ছে একটা সবথেকে বড় কথা, ঠিক আছে? তো বুঝতে হবে এখানে যে ওদের ইন্ডাস্ট্রি প্রচণ্ড বেশি আপগ্রেডেড ইন্ডাস্ট্রি এবং ওরা প্রচণ্ড আপগ্রেডেড থাকে এবং সবথেকে বড় বাজেটের ছবিগুলো এখন তারাই বানাচ্ছেন, তেলুগু ইন্ডাস্ট্রি হোক, তামিল ইন্ডাস্ট্রি হোক, তারা বানাচ্ছেন। এবং সবথেকে বড় বড় ছবি আর কি, <clears throat> বড় ঘ্যামা ঘ্যামা ছবি আর কি তারাই বার করেন, in terms of content, in terms of কী বলবো মাস এলিভেশন, এবং সবথেকে বেশি ব্যবসাও তারাই দেয়, মানে সেটা পুষ্পা হোক বা ইত্যাদি হোক। পুষ্পারও বোধহয় শুটিং কিছুটা রামোজি ফিল্ম সিটিতে আছে, আরও অনেক নানান জায়গায় রয়েছে। যাই হোক, তো এই ছিল এখনকার মতো ভিডিও। মানে এই দুটো এক্সাইটিং আপডেট আমার জন্য তো হেভি এক্সাইটিং, কারণ মেগাস্টার Shakib Khan ইন্ডিয়াতে এসে শ্যুট করবে, আমি একজন ভারতীয়, আমার তো প্রচণ্ড খুশি হবে। তো Shakib Khan ভারতবর্ষে আসছেন শুটিং করতে এবং আমাদের এখানকার অন্যতম বড় ফিল্ম সিটিতে শুটিং করছেন, যেখানে নাকি বাহুবলী শ্যুট হয়েছে। মানে সাংঘাতিক ব্যাপার এটা একটা। তো ভিজুয়ালিও খুব বড় কিছু দেখতে পেতে চলেছো তোমরা প্রিন্সের থেকে, এবং যেটা আমি বললাম যে কন্টেন্ট বা গল্প, সেটাকেও কিন্তু তারা এনশিওর করেছে যাতে ওয়ান অফ the best হয়। চিত্রনাট্যকার হিসেবে যে নামটা দেখা যাচ্ছে সেটা কিন্তু খুব খুব বড় নাম, সেটা হচ্ছে অলরেডি আয়নাবাজির চিত্রনাট্যকার, তিনি কিন্তু যুক্ত হয়ে গেছেন অলরেডি প্রিন্স সিনেমায়। এবার সবটাই খান এসকের থেকে পাওয়া আপডেট, এবার মানে এই পেজটার থেকে আপডেট পাওয়া, তো সত্যতা আমি কিন্তু যাচাই করিনি। তোমাদের আর কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।